দর্শক, এই যে নারিকেলের চারা, এই যে দেখছেন লাগাইছে, এবং এই যে এখানেও দেখছেন এই যে নারিকেলের চারা লাগানো হয়েছে। এই নারিকেলের চারাগুলো কি লাগানো সঠিক হয়েছে বা কিভাবে লাগাইলে এটা সঠিক হতো, আজকের ভিডিওতে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, কথা বলছি মতলব পৌরসভার মোবারকদি গ্রাম থেকে। আমার পাশেই রয়েছে কৃষক ভাই আবুল হোসেন। উনি ওনার এই যে এখানে আমাদের কৃষি অফিস থেকে প্রাপ্ত যে নারিকেলের চারা, এই নারিকেলের চারা 5টা এখানেই লাগিয়েছে। আমরা দেখাতে চাচ্ছি আপনাদেরকে এই যে নারিকেলের চারাগুলো লাগিয়েছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে নারিকেল দেখা যাচ্ছে না, এটা ভুল। প্রকৃতভাবে কিভাবে নারিকেলের চারাটিকে লাগাতে হবে আমরা সেটা দেখাবো। কিন্তু আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, অনেকেই নারিকেলের চারা লাগাইতে গিয়ে নারিকেলটা যতটুকু সেই পরিমাণ গর্ত করেন, সেটা যেমন ভুল, আবার অনেকে নারিকেলের চারা লাগাইতে গিয়ে লবণ দেন, এটাও ভুল। আবার অনেকে সকল প্রকার রাসায়নিক সার দিয়ে নারিকেলের চারা একসাথে লাগিয়ে ফেলেন, এটাও ভুল। নারিকেলের চারা লাগানোর জন্য আপনারা 2 ফিট বাই 2 ফিট বাই 2 ফিট, অর্থাৎ দৈর্ঘ্যে 2 ফিট, প্রস্থ 2 ফিট, গভীরতা 2 ফিট গর্ত করবেন। গর্ত করার পর আপনারা এই নারিকেলের চারাকে আপনারা লাগানোর সময় হাঁস মুরগির পায়খানা বা বিষটা 5 কেজি, পচা ঝুরঝুরে গোবর 10 কেজি এবং 2 কেজি ছাই দিয়ে আপনারা এই নারিকেলের চারাটি লাগাবেন। লাগানোর সময় খেয়াল রাখবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নারিকেলটার যে 4 ভাগের 3 ভাগ মাটির নিচে যাবে এবং নারিকেলটার 4 ভাগের 1 ভাগ এইভাবে মাটির উপরে থাকবে। এইভাবে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে কৃষক ভাই দেখাচ্ছে, এইভাবে নারিকেলের চারার 4 ভাগের 3 ভাগ মাটির নিচে যাবে এবং 4 ভাগের 1 ভাগ মাটির উপরে থাকবে। দর্শক, এভাবে নারিকেলের চারাটি রোপণের পরে আপনারা একটা খুঁটি দিয়ে খুঁটির সাথে বেঁধে দিবেন এবং আপনারা চারদিকে একটা বেড়া দিয়ে দিবেন, তাহলে আপনার এই যে গরু ছাগলের হাত থেকে এই চারাটি রক্ষা পাবে। এবং আপনারা যখন বৃষ্টি হবে না তখন একটু সপ্তাহে একবার হলেও একটু পানি দিবেন, আর বৃষ্টি হলে তো পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন যেহেতু জুলাই মাস, এই এখন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস বৃষ্টি হবে, এই 3 মাস কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। এবং এই যে এখন আষাঢ় মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, অর্থাৎ 3 মাস পরে আশ্বিন মাসে আপনারা করবেন কি, এখানে প্রতি নারিকেল গাছের জন্য 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম টিএসপি, 100 গ্রাম পটাশ এবং 100 গ্রাম জিপসাম, 20 গ্রাম দস্তা এবং 10 গ্রাম বোরন। আপনারা গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূরে দিয়ে আপনারা এই সারগুলো প্রয়োগ করবেন। অর্থাৎ এই যে এক বিগত, এই এক বিগতের মধ্যে কোনো সার দেওয়া যাবে না। আপনারা এই এক বিগত বা 6 ইঞ্চি দূরে দিয়ে এভাবে ড্রেন করবেন, ড্রেন করে ড্রেনের মধ্যে সার দিয়ে আপনারা এরপরে মাটি দিয়ে ঢেকে দিবেন। আর আশ্বিন মাসে যখন আপনারা সার প্রয়োগ করবেন, সার প্রয়োগ করার পর 3 থেকে 4 দিন পর আপনারা গাছের গোড়ায় খড় লতা পাতা দিয়ে ঢেকে দিয়ে মালচিং করে দিবেন এবং 3 থেকে 4 দিন পর আপনারা পানি দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আপনারা বছরে কমপক্ষে 4 বার সার প্রয়োগ করবেন, না পারলে অন্তত বছরে 2 বার।